এখন এই পরিস্থিতি থেকে যদি নিজেরে বের করতে হয়, একটা মাত্র উপায়, সেই উপায় হলো পিছনে যা গুনাহ হয়ে গেছে অনুতপ্ত হব, আল্লাহর কাছে মাপ চাবো, আর ভবিষ্যতে গুনাহ করব না, এই ব্যাপারে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হব, ওয়াদা করব আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না। বান্দা যদি ইস্তেগফার করে, কৃত গুনার জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার জন্য যে গজব তোমার উপরে পাঠিয়েছি, আমি আল্লাহ ইস্তেগফার যদি তুমি ঠিক মতো করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করতেছি তোমার সঙ্গে, তোমার কোনো চিন্তা করা লাগবে না, পানি নাই, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ইস্তেগফার করো, গুনাহ ছেড়ে দাও, আর গুনাহ করবা না, প্রতিজ্ঞা করো, আমি আল্লাহ আসমান থেকে তোমার উপরে মুষলধারে বৃষ্টি দিব। গুনাহ ছেড়ে দাও, বৃক্ষে ফল দেব। গুনাহ ছেড়ে দাও, খালের ভিতরে সাগরের পানি জোয়ার আর ভাটার মাধ্যমে এনে দেব। গুনাহ ছেড়ে দাও, পানির ভিতরে আমি আল্লাহ মাছ দেব। গুনাহ ছেড়ে দাও, ক্ষেতের ভিতরে আমি আল্লাহ ফসল দেব। গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ তোমার জীবনের নিরাপত্তা ফিরিয়ে দেব। গুনাহ ছেড়ে দাও, তোমার যখন ক্ষুধা লাগবে আমি আল্লাহ তোমার খাবারের ব্যবস্থা করে দেব। গুনাহ ছেড়ে দাও, তুমি যা সমাজের মধ্যে লাঞ্ছিত হচ্ছ, বঞ্চিত হচ্ছ, আমি আল্লাহ তোমারে সম্মানের চাদর দিয়ে ঢেকে দেব। গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ দুনিয়ার জীবন আর পরকাল উভয় জায়গায় তোমার মর্যাদা বাড়িয়ে দিব। কি ছাড়বো জোরে বলেন, আরো জোরে বলেন, কি ছাড়বো? আমি আপনাদের বোঝানোর জন্য বলি, আমি তো পরিচিত মানুষ, আমি না চিনলেও আমারে চেনেন। আমি যদি আগামীকালকে আপনারা দেখেন যে আপনাদের এই বাজারে কোনো দোকানে টিভি চলতেছে, আমি বসে বসে টিভিতে সিনেমা দেখতেছি, আপনারা যদি দেখেন আগামীকালকে আমি আপনাদের এলাকায় জমির দালালি করব, মিথ্যা কথা বলে বলে শুরু করে দিলাম। আপনারা যদি আমারে দেখেন আগামীকালকে আমি আমার মেয়েকে বেপরদায় মোটরসাইকেলের পিছনে নিয়ে ঘুরতেছি, আপনারা যদি আমারে দেখেন আমি আপনাদের বাজারে দাঁড়ায় দাঁড়ায় সেভেন আপ আমি গ্রহণ করতেছি, আপনারা যদি দেখেন আগামীকালকে আপনাদের এলাকায় আমি দাঁড়ায় দাঁড়ায় খাবার আমার মুখে দিচ্ছি, কসম দিয়ে বলি, এই সমাজের ভিতরে সব থেকে খারাপ মানুষ যে, আমি যদি এমন কাজ করি সে আমার উপরে সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে? আপনার নজরে খারাপ কাজ করলাম, আপনি সহ্য করতে পারেন নাই। যিনি আমাকে মায়ের পেট থেকে দুনিয়ায় আনলেন, আমি দাঁড়াতে পারতাম না, দাঁড়ানোর ক্ষমতা দিলেন। আমার কেউ চিনত না, এখন হাজারো মানুষকে যিনি চিনার ব্যবস্থা করে দিলেন, আমার কণ্ঠে যিনি আওয়াজ দিলেন, আমারে বড় বানালেন, আমার পকেট ভরা টাকা যিনি দিলেন, আমারে জায়গা দিলেন, জমি দিলেন, ওই আল্লাহ আমাকে নিষেধ করেছেন, বান্দা এই জিনিস দেখবা না, আমি সেই জিনিস দেখলাম, আল্লাহ তো খুব সন্তুষ্ট হন।
হ্যাঁ, আল্লাহ বলেছেন মিথ্যা কথা বলবা না, আমি মিথ্যা কথা বললাম, আল্লাহ তো খুব সন্তুষ্ট হন। কেন বসবো না? বোঝা দরকার। একটা দলের কর্মী হয়ে দলের নীতির বিরুদ্ধে যদি কাজ করি আমার দলীয় পদ ছুটে যায়। একটা দলের কর্মী হয়ে আমি যদি দলের রুলস মেনে না চলি, আমার নমিনেশন দেওয়া হবে না, নমিনেশন থেকে আমার সরায় দেওয়া হবে। হাত পা ধরে বলি, দলের নিয়মের বাইরে গেলে যদি হাইকমান্ড আপনার উপরে রাগ হতে পারে, কোরআনে বর্ণিত আল্লাহ পাকের বিধান এর বাহিরে আমি চলে গেলাম, আমার আল্লাহ আমার উপরে খুব সন্তুষ্ট হবে। কি বলেন আপনারা? কি বলেন? বলেন, খুব সন্তুষ্ট হবেন না আল্লাহ? চোখ দুইটা বন্ধ করে বলেন, আল্লাহকে আমার উপরে সন্তুষ্ট না অসন্তুষ্ট? বলি, নিজেরা নিজেই বলবো যে আমি যা করি তাতে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট না অসন্তুষ্ট, এইটাকে আমার নির্ধারণ করতে হবে। তারপরে আপনি বলবেন যে রোদ কম না বেশি। কিছু মনে না নিলে একদম খোলা মনে আপনাদের সাথে আপন হয়ে বলতেছি, আমি হিসাব কিতাব করে খুব মিলায় দেখলাম যে যে রোদ পড়তেছে তাতে আমরা যা করছি বা আমরা যা সচরাচর করি তাতে আমাদের প্রাপ্য ছিল মনে করেন একশো, আল্লাহ পাক আমাদেরকে দেশের মাত্র পাঁচ, এখনো পঁচানব্বই আল্লাহ রেখে দিয়েছে। হ্যাঁ, কত অন্যায়, আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ মেরে ফেলে রাখতেছে, কোনো দাম নাই। পোলট্রি মুরগিরও দাম আছে, মানুষের দাম নাই। আমরা এমন হয়ে গেছি, কুকুর একটা নিচু প্রাণী, কুকুর এক কুকুর আর এক কুকুরে মার্ডার করে না, আর আমরা মার্ডার করে ফেলে দিয়ে দেয়, পচে গন্ধ হয়ে গেছে। কয়দিন আগেও লাশ পেয়েছে একটা আপনাদের আশপাশে। কোথায় আমরা? আমাদের মানবতা কোথায়? আপনি রোদ নিয়ে খুব একেবারেই অস্থির হয়ে গেছেন যে রোদ কমানো দরকার, এত সহজ হবে না। আমার দিকে খেয়াল করেন ভাই, এত সহজ হবে না। এর জন্য আগে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা গুনাহ কমাবো, গুনাহ করব না। আমিও করব না, আমার অধীনস্থ কেউ গুনাহ করবে আমি করতে, কথা বলেন, আমি কোনো গুনাহ করতে দেব না, আমিও করব না। কেউ গুনাহ করুক আমি এটা করতে দেব না, গুনার দরজা বন্ধ করব। ওলামায়ে কেরাম কোরআন আর হাদিস থেকে নিষিদ্ধ যতগুলো সাইড আমাদেরকে বলে দিবে, আমার ব্যক্তির স্বার্থ চরিতার্থ করতে যে কোনো নিষিদ্ধ কাজ আমি করতে পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না। যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, বিদায় হবার জন্য একেবারে শতভাগ তৈয়ার আছি, কিন্তু শুনে রাখো, আরশের মালিকরে রাগাইতে পারবো না।
আরশের মালিকরে রাগাইতে পারবো না। দোস্ত, সামান্য একটা কথা মুখ দিয়ে বললে সব ঠিক থাকবে, রাজপ্রাসাদে থাকার সুযোগ আসবে। কিন্তু একটা কথা, যে কথা রাষ্ট্র আমাকে বলানোর চেষ্টা করতেছে, আমার আল্লাহ ওই কথাটা আমার মুখ দিয়ে বেরো হোক, আমার আল্লাহ এটা চাচ্ছেন না। আমি যদি আল্লাহর চাহিদা পূরণ করি, রব্বুল আলামিন আমার উপরে সন্তুষ্ট হবেন। আর যদি আমি আমার রাষ্ট্রের কথা, আমার যিনি অভিভাবক, আমার যিনি লিডার, তার কথা যদি আমি রাখি, তিনি সন্তুষ্ট হবেন, কিন্তু আল্লাহ রাগ হবেন। আমি কাকে সন্তুষ্ট করব আর কাকে রাগাক্রান্ত করব? কাকে রাগাবো বলেন, আর কাকে সন্তুষ্ট করব? দুনিয়ার মুসলমানেরা, হৃদয় নিংড়ানো কথা কোরআনে কারিমের একটা আয়াত তেলাওয়াত করেছি, লম্বা আলোচনা করতে পারবো না। আল্লাহ পাক বলেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন। রব্বুল আলামিন বলেন, ওয়া দরাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ইমানদারদের ইমানের দাবিতে যেন ইমানদাররা অটল থাকে, ওই অটল থাকার জন্য ইমানদারদের সামনে আমি আল্লাহ একজন নারীর উপমা পেশ করতেছি। সেই নারী হলো ফেরাউনের স্ত্রী। কার স্ত্রী জোরে বলেন? ফেরাউনকে ভ্যানালা, কথা বলে না, রিক্সাওয়ালা। আল্লাহু আকবার। বর্তমান জামানার রাজা বাদশার সঙ্গে কিন্তু ফেরাউনের তুলনা হবে না। ফেরাউন শুধু রাজা বাদশা ছিল না, ফেরাউন এমন এক মানুষ যার সর্দি জ্বরের কোনো খবর ছিল না, যার দেহের ভিতরে কোনো অসুস্থতা ছিল না। আমাদের তো রাজা বাদশারা পৃথিবীতে বিভিন্ন দেশের রাজা বাদশা এমন আছে, পুতুলের মতো বসে আছে, দাঁড়াইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। প্রতিদিন মালাকুল মউতের সাথে দুই তিনবার করে দেখা হয়। ফেরাউন তো কমপ্লিট একজন বাদশা, সেই বাদশার স্ত্রী যার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো ক্ষমতা কারোর নাই, সেই ফেরাউনের স্ত্রী ফেরাউনের অধীনে ফেরাউনের বাড়িতে থাকা রাজপ্রাসাদে থেকেও গোপনে গোপনে যখন বুঝতে পারছে যে মুসা সত্যিকারের নবী, স্বামী না বুঝলেও স্ত্রী আগে বুঝে গেছে। স্ত্রী এখন গোপনে গোপনে মুসা আলাইহিস সালামরে ডাকছে, ডাক দিয়ে বলে, আমার স্বামীর সামনে তুমি কালেমার দাওয়াত নিয়ে আসলে, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার স্বামী তো বিশ্বাস করে নাই, তোমারে বলছে তুমি যে নবী তার প্রমাণ কি দেখাইছো? হাত বগলে দেছো তো সাদা হয়ে গেছে, আবার হাত বগলের ভিতরে দেছো তো সেইটা আবার স্বাভাবিক হয়ে গেছে। হাতের ভিতরে লাঠি তুমি ফেলে দিলে সেই লাঠি সাপ হয়ে গেল, আবার সেই লাঠি সাপ ধরার সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল। এমন জ্বলন্ত প্রমাণ দুইটা দেখানোর পর আমার স্বামীর উচিত ছিল কালেমা পড়ে তোমার আনিত ধর্ম গ্রহণ করে আল্লাহর একত্ববাদ মেনে নেওয়া। মুসা তুমি শোনো, আমার যেহেতু স্বামী, আমি তো বেশি কথা তারে বলতে পারবো না, স্বামীর সঙ্গে অবাধ্যতা করা যায় না, তবে আমি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করব, কিন্তু আমার স্বামী তোমারে মানে নাই, কিন্তু আমি তো না মেনে পারবো না। আমি এখনই গোপনে গোপনে কালেমা পড়ে তোমার আনিত ধর্ম গ্রহণ করলাম, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে গেলাম। দীর্ঘদিন পর্যন্ত গোপনে গোপনে চলতেছে, একদম হিসাব কিতাব করে নিয়ম অনুযায়ী চলতেছে। হঠাৎ করে একদিন ফেরাউন বলতেছে, বুঝতে পারছি মুসা একজন জাদুকর, সুতরাং মুসারে ঠেকাইতে গেলে আমার রাষ্ট্রীয় যত জাদুকর আছে সেইগুলারে ডাকতে হবে, তারপরে ওরে ঠেকায় দেব। কোরআনে কারিমের ষোলো নম্বর পারা সূরাতু তাহার ভিতরে লম্বা আলোচনা আসছে। আপনাদের মসজিদের ইমাম সাহেব মুফতি আফজাল হুসাইন, আমি যতদূর জানি উনি কোরআনের খুব তাফসীর করেন। ভাইয়ের কাছে আমার দাবি থাকবে এই ঘটনাগুলো জুমার দিনে আমরা যেন মানুষের সামনে তুলে ধরতে পারি। মুসলমান ভাইয়েরা রে আমার, মুসা আলাইহিস সালামকে ঠেকানোর জন্য ফেরাউন তার রাষ্ট্রের দামি দামি শিক্ষিত জাদুকরদের ডাকলো। সব জাদুকর হাতের ভিতরে লাঠি নিয়ে আসছে। যারা জাদুকর হয় ওদের হাতের ভিতরে কিন্তু একটা করে লাঠি থাকে, মাস্তানি করতে গেলে ডাল লাঠি লাগে, লাঠি ছাড়া আর একজনরে ঠেকানো যায় না। এখন জাদুকররা আসছে লাঠি নিয়ে, মুসা আলাইহিস সালাম হাজির হয়েছেন লাঠি নিয়ে। খেয়াল করেন আমার দিকে। তো মুসা আলাইহিস সালামকে বলতেছে, আচ্ছা তুমি তোমার জাদু দেখাও। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা তো সংখ্যায় বেশি, আমি হলাম সংখ্যায় কম, তো আমি চাচ্ছি যে আমি আগে দেখাবো না, তোমাদের কি কি আছে আগে প্যাকেট খালি করো, তোমরা কি কি পারবা দেখাইতে তাই আগে দেখাও। লাঠি সাপ বানানোর জাদু খেলা। এখন এই যত জাদুকর আসছে শ শ, এই সব জাদুকর একসাথে তাদের লাঠি জমিনের মধ্যে ফেলে দিছে। ফেলে দিলে ওরা জাদু জাদুর মন্তর দেশে তো লাঠি সব সাপ হয়ে গেছে, একেবারে মনে করেন দুলা সাপের বাচ্চার মতো অগণিত সাপ। এই সাপ দেখার পরে ফাউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা, মুসা আলাইহিস সালাম মনে মনে একটু ভয় পাইলেন যে কিন্তু এতগুলো সাপ কোনোটা আবার আমার গায়ে বসে না, গায়ের ভিতরে না ওঠে, শরীরে না আসে, তো একটু পিছ হয়ে গেছে। আল্লাহ তাআলা তখন বললেন, হে মুসা আকবিল ওয়ালা তাখাফ, একদম ভয় পাবা না ওই সাপ দেখে, তুমি সামনে আগাও, অগ্রসর হও, আর তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি ফেলায় দাও। মুসা আলাইহিস সালাম এবার শত শত জাদুকরের লাঠুর লাঠির মোকাবেলায় নিজের লাঠিটা জমিনের মধ্যে ফেলায় দিয়েছে। ফেলায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই শত শত জাদুকর তাদের লাঠি যে সাপ হয়েছে, এই সব সাপগুলো মুসা আলাইহিস সালামের লাঠি যে সাপ হয়েছে এরকম করে হা করছে, একটু মুখটা খুলছে, খোলার সাথে সাথে সব সাপের বাচ্চাগুলা মুসা আলাইহিস সালামের ওই সাপের মুখের মধ্যে ঢুকে গেছে। বোঝেন বোঝেন বুদ্ধি কারে কয়? হুম, এক লাঠি দিয়ে হাজার লাঠি ঠেকায় দিছে। আজও যদি আমাদেরকে স্বাধীনতা দেওয়া হতো, একদম স্বাধীনতা দেবে, কোনো বিধি নিষেধ থাকবে না, স্বাধীনতা। স্বাধীনতা নিয়ে যদি পৃথিবীতে এখন যারা উলামায়ে কেরাম আছেন এদেরকে যদি মাঠে নামতে দেয়, দু চারজন দশজন যাদের আকামের কারণে রোদ বেশি হয়েছে, এরা একটাও মাঠে নামার সময় পাবে না। বুঝাইতে পারি নাই মনে হয়, বোঝে নাই কথা, বোঝেননি? কিন্তু আমাদের তো দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য আমাদের, আমরা এক মাহফিল করতে গেলে আমাদের বুক ঠেকে যায় মাটিতে এই মাহফিলের অনুমোদন করাইতে। আর গুনার সয়লাব। গতকালকে এর আগে কত তারিখে যেন গেলাম বরিশালে, প্রায় আরো দশ দিন আগে হবে, দেখি যে পিরোজপুর শহরে নাগরদোলা টোলা দিয়ে সেটা মেলা চলতেছে। গতকালকে গেলাম, একই জায়গায় মেলা চলতেছে, একদম বেকুটিয়া ব্রিজের আগ দিয়ে। লক্ষ কোটি কোটি টাকা জুয়ার নামে গরিবের পকেট থেকে বের করা হচ্ছে। নারী পুরুষের বেহায়াপনা দেখলে মাথা খারাপ হয়ে যায়। রাত কখন দুটো বাজে কখন তিনটা বাজে বোঝা যায় না। রাত যত গভীর হয় আরশের মালিক দুনিয়ার আসমানে এসে আমাদের ডাকতে থাকে, আর এখন আমাদের গুনাহ তখন বাড়তে থাকে। দেখার কেউ নাই, বলার কেউ নাই, শোনারও কেউ নাই। কত ধরনের অনাচার, অবিচার, জুলুম, অপকর্ম সব দেখেও আমরা না দেখার ভান করি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন। বোঝা দরকার। আমরা থেমে যাব, কোনো অসুবিধা নাই, আমরা একজন থেমে যাব, কোনো কথা বলবো না। কিন্তু এই যে মানুষগুলো এখন বয়ান শুনতেছে, এই মানুষগুলি আর বয়ান শুনবে না। তবে শুনে রাখেন, সব যখন বন্ধ হয়ে যাবে, জমিনে শয়তানের কাজ কারবার যখন একেবারে লাগামহীনভাবে চলতে থাকবে, এ জমিনে তখন কুকুর বিড়াল আর মানুষের জীবন সমান হয়ে যাবে।
বিশ্বাস করেন আর না করেন, এটাই হবে, হচ্ছেও তাই দুনিয়াতে। আজকে পৃথিবীর অনেক দামি দামি দেশ, তাদের দেশে মানুষ আর চতুষ্পদ প্রাণীর মধ্যে কোনো পার্থক্য নাই। কুকুর যেমন রাস্তাঘাট আর বাড়ি সব সমান মনে করে, পৃথিবীতে বহু মানুষ শিক্ষিত, কিন্তু ইসলামের বাণী না থাকার কারণে কুকুর আর বিড়ালের মতো আর হিংস্র প্রাণীর মতো ওরাও হয়ে গেছে। মুসলমান ভাইরা, মুসা আলাইহিস সালামের সাপ যখন জাদুকরদের সব সাপগুলারে খেয়ে ফেলছে, জাদুকররা তখন কি করবে? লাঠি তো শেষ, লাঠি যখন নাই, মুসা আলাইহিস সালামের লাঠির ভিতরে যখন সবার লাঠি চলে গেছে, এখন সব জাদুকর সামনে সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের সামনে সেজদা দিয়ে পড়ছে। সেজদা দিয়ে বলতেছে, ও মুসা, ফেরাউন ভুল করতে পারে, তোমারে ঠেকানোর জন্য আমাদের ডাকছে, কিন্তু আমরা তোমারে ঠেকাইতে পারলাম না, তোমার কাছে ঠেকে গেলাম, আমরা এখনই তোমার উপরে আর তোমার রবের উপরে ঈমান আনলাম। ফেরাউন তখন বলে, ও আচ্ছা বুঝতে পারছি, এই মুসা হলো বড় জাদুকর আর তোমরা হলে ছোট জাদুকর, তোমাদের সবগুলারে শাস্তি দেব। বলে কি শাস্তি দিবা? বলে প্রথম ডান হাত কাটবো, তারপরে বাম পা কাটবো, এরপরে বাম হাত কাটবো, তারপরে ডান পা কাটবো, এভাবে উল্টাভাবে কেটে কেটে নির্মমভাবে তোমাদেরকে শাস্তি দেব। এই শাস্তি দেওয়ার জন্য যখন ফেরাউন আয়োজন করতেছে, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া তখন বলতেছে, প্রাণের স্বামী গো, স্বামী হিসাবে তোমার যে অধিকার আছে কোনো একটা অধিকার আমি নষ্ট করি না, আমি তোমার খেদমত করে তোমার মনোরঞ্জনের যা যা আছে সব আমি করি, কিন্তু তোমারে আমি জানাইতে চাচ্ছি বাহিরের লোক মারে লাভ নাই, আমি তো তোমার প্রাণের স্ত্রী, আমারে তো অর্ধাঙ্গানি বলে, আমি তোমারে জানাই দিচ্ছি যে মুসার প্রতি ঈমান আনার কারণে তুমি জাদুকরদেরকে মারবা, ওই মুসার প্রতি তোমার স্ত্রী, তার মানে আমি আসিয়া অনেক আগেই কালেমা পড়ে ঈমান এনেছি। ফেরাউন বলতেছে, তুমি বললে কি, কি বললে কি তুমি? এই কথা ফেরায় না, এটা আর বলো না, মান সম্মান থাকবে না, আমার ইজ্জত থাকবে না। বিবি আসিয়া তখন স্বামীরে বলতেছে, প্রাণের স্বামী গো, তোমার ইজ্জত আমার কাছে অনেক দামি, তোমার চোখের পানি আমার কাছে অনেক দামি, তোমার চেহারা আমার কাছে অনেক দামি, তোমার সন্তুষ্টি আমার কাছে অনেক দামি, অনেক অনেক দামি, অনেক গুরুত্ব রাখে। কিন্তু তোমাকে আমি একটা কথা বলে দিই, যে রবের উপরে আমি ঈমান এনেছি, ওই রবের দাবির কাছে তোমার মতো স্বামীর দাবি আমার কাছে সামান্য গ্রহণযোগ্যতা পাবে না। আমি কিছুই করতে পারবো না, আমি যা পড়েছি পড়েছি, ওর থেকে আমি আর ফিরতে পারবো না।
ফেরাউন বেশ লম্বা সময় বিবি আসিয়ারে তাফসিরের কিতাবে আসছে, একটু আগেই দেখতেছিলাম বসে বসে, অনেক বুঝাইছে, অনেক বুঝাইছে, বোঝো বোঝো বোঝো, কিন্তু বিবি আসিয়ার একটাই কথা, তুমি রাগ হলে আমার ক্ষতি হবে না, কুল কায়নাতের মালিক আল্লাহ রব্বুল আলামিন যদি আমার উপরে সন্তুষ্ট থাকেন আর তুমি সন্তুষ্ট আমার উপরে থাকবে, আর আল্লাহ যদি আমার উপরে রাগ হন তোমার ওই সন্তুষ্টি দিয়ে আমার কোনো কাজ হবে না। সুতরাং আমি আর যে জায়গায় গিয়েছি সেখান থেকে ফিরতে পারবো না, আমার দ্বারা এটা হবে না, আমি পারবো না, তুমি রাগ করো না, তুমি রাগ করো না, এটা মেনে নাও, আমার দ্বারা সম্ভব হবে না, আমি যে কালেমা পড়েছি ওই কালেমার উপরে আমাকে থাকতে দাও। মুসলমান ভাইয়েরা, হে মুসলমান ভাইয়েরা, আমার মা বোনেরা, একটু হিসাব কিতাব করবেন। সব কাজ করা যায় না, সব কাজ দেখা যায় না, সব জায়গায় যাওয়া যায় না, সব জিনিস খাওয়া যায় না, সব জিনিস ধরা যায় না, ধরতে হয় চিন্তা করে। আরে অনেক জিনিসের রং অনেক ভালো, কিন্তু ধরলে তুমি হবে কালো। আগুন দেখতে অনেক লাল, অনেক লাল, কিন্তু আগুন যদি কেউ ধরে ওইটা পুড়ে কিন্তু কালো হয়ে যায়। আলো দেখলেই ধরো না, লাল দেখলেই ধরো না, সব লাল তোমারে লাল বানাবে না, হাজারো লাল আছে তোমারে কালো বানায় দেবে। আর অনেক কালো জিনিস আছে, যত্নের সাথে নাও, কিছুক্ষণ পরে দেখবা তোমাকে লাল বানায় দেছে। মা বোনরা ভালো বসবেন, মেহেদি মেহেদি যখন তৈরি করে মহিলারা হাতে দেওয়ার জন্য, মেহেদির রং তো লাল হয় না, না কালো হয়? কি হয় আপনাদের এলাকায়? কি লাল হয় নাকি মেহেদি? মেহেদি বাটলে কি লাল হয় না কালো হয়? অনেক কালো হয়, কিন্তু এই কালো বিদায় ফেলে দিও না। কালো মেহেদি তোমার নখের উপরে দাও, নখ লাল হবে, হাতে দাও হাত লাল হবে, তোমার দাড়ির ভিতরে দাও দাড়ি লাল হবে, চুলের ভিতরে দাও চুল লাল হবে। কালো বিদায় ছেড়ে দিও না। আজকের দুনিয়াতে ইসলাম কাফের বেঈমানেরা ইসলামকে কালো হিসাবে দেখাচ্ছে, ইসলাম ছেড়ে দিও না, ধরে রাখো, ইসলাম তোমাকে আলোকিত মানুষ বানায় দেবে। আর হাজারো অন্যায় রং দিয়ে তোমার কাছে দিয়ে দিচ্ছে, তুমি মনে করো না রঙিন জিনিস ধরলে ভালো হবে। বিদ্যুতের তারের ভিতরে যে কয়েল থাকে ওইটা কিন্তু লাল রঙের হয়, ও লাল তোমারে লাল বানাবে না, তোমারে কিছু সময় পরে রক্ত চুষে নিয়ে কালো বানায় দেবে তোমাকে। বোঝো? বোঝার জন্য বলি, সব জায়গায় মাথা উঁচু করো না, এই জমিনে মাথা রাখো। মাথা যত জমিনে রাখবা, এই জমিনের মালিক তোমার মাথা তত উঁচুর ব্যবস্থা করে দেবে। বুঝি না আমরা?
ফেরাউন যখন স্ত্রীরা ফিরাইতে পারল না, সব প্রোগ্রাম বন্ধ। আপন লোকদেরকে ডাক দিয়ে বলতেছে, আমার স্ত্রী তো আমারে বড় পরীক্ষার মধ্যে ফেলে দিস, মুসা নিয়ে এখন আমার চিন্তা না, আমার এখন গলার কাটা হলো আমার স্ত্রী। তার কারণ আমার স্ত্রী গোপনে গোপনে মুসা রানী তো ধর্ম গ্রহণ করেছে, তোমরা আমারে বাঁচাও, তোমরা আমারে রক্ষা করো, আমি কেমনে আমার স্ত্রীরে ফেরাবো তোমরা বলো। যারা পরামর্শদাতা তারা পরামর্শ দিল, ওই পরামর্শ সবাই যারা ছিল তাদের কিছু খালাতো ভাই আর মামাতো ভাই এখনো পর্যন্ত দুনিয়াতে আছে, যারা আলেমদের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে এখনো লাল দালানে বিভিন্ন জায়গায় চক্রান্ত করে। খালাতো ভাই মামাতো ভাই পরামর্শ দিল, জাহাপানা আপনি মোটেই চিন্তা করবেন না, আপনার স্ত্রীকে লাইনে আনার দায়িত্ব আমাদের, তবে আপনাকে একটু আমাদের কিছু কাজের অনুমতি দিতে হবে। বলে কি কাজ? বলে আপনার স্ত্রীকে আমরা একটু হালকা পাতলা টর্চারিং করব, আঘাত করব, শাস্তি দেব, একটু মারধর করব। মারধর করলে দেখবেন আপনার স্ত্রী আবার ফিরে আসে। ভয়ের কারণে, কিসের কারণে জোরে বলেন? বলে কি শাস্তি দিবা দাও। এখন হালকা শাস্তির ব্যবস্থা করলো। সেই হালকা শাস্তির বর্ণনা তাফসিরে জালালাইনের ভিতরে আঠাশ নম্বর পারা একদম শেষের পৃষ্ঠা, শেষের আয়াতের আগের আয়াতের ভিতরে আস। বলে কাঠমিস্ত্রির ডাকা হলো, ডেকে বলা হলো তুমি একটা চৌকি বানাও। বলে কেমন চৌকি? বলে এমন চৌকি বানাবা যে চৌকিটা হবে চার হাত পাওয়ালা, দুই পা দুই হাত দুই দিকে এরকম লম্বা থাকবে। এরপরে কামার ডাকা হলো, আর কামারকে বলা হলো ওয়াতাদুন। ওয়াতাদুন মানে হলো পেরেক। যাদের বাড়ি বরিশাল তারা বসবেন পেরেক কারে বলে। মোটা কাঠ একটার সঙ্গে একটা লাগানোর জন্য গজাল পেরেক যারে বলে, লম্বা লম্বা। কামার ডেকে লোহা পিটায়ে চারটা বড় বড় পেরেক বানানো হলো। এরপরে বিবি আসিয়ারে ধরলো, আমার মুসলমান ভাইয়েরা রাত বারোটা বেজে যাবে, গভীর রাত পর্যন্ত কথা বলবো না, আপনাদের কষ্ট হবে। এই দুনিয়াতে যারা দিনের জন্য কষ্ট করবে, নামাজের জন্য কষ্ট করবে, কোরআনের জন্য কষ্ট করবে, ইসলামের জন্য কষ্ট করবে, হাজারো জিনিস দেখার আছে কিন্তু ইসলাম মানতে যেয়ে দেখবে না, হাজারো জিনিস খাওয়া যায় কিন্তু ইসলাম মানতে যেয়ে খাবে না, দুনিয়ার বাজারকে প্রত্যাখ্যান করে মসজিদরে আপন করে নেবে। শুনে রাখো, দুনিয়াতে যারা কষ্ট স্বীকার করবে, রব্বুল আলামিন বলেন এই দুনিয়াতে যারা সব থেকে বেশি কষ্ট স্বীকার করবে, যে ব্যক্তির থেকে কষ্ট আর কেউ স্বীকার করে না, এমন একজন লোক রে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জান্নাতে ফায়সালা করে দেবেন। ওরে জান্নাতের ভিতরে দিয়ে আবার জান্নাত থেকে বের করে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, তুমি কি জীবনে কোনোদিন কোনো জায়গায় কষ্ট স্বীকার করেছো? দুনিয়ার কোনো কষ্টের কথা মনে পড়ে? জান্নাতি ব্যক্তি জান্নাতের নিয়ামত পাওয়ার পর দুনিয়ার কষ্টের কথা ভুলে যাবে, বলবে আল্লাহ আমি জীবনে কোনোদিন কোনো কষ্ট করি না। দুনিয়ার কষ্ট জাহান্নামের কষ্টরে দূরে সরায় দেবে, দুনিয়ার আরামায়েশ জান্নাতের আরামায়েশকে দূরে সরায় দেবে। দুনিয়ায় যদি কষ্ট করে জান্নাত তার কাছে যাবে, এই দুনিয়ায় যদি কেউ আরাম করে জান্নাতের আরাম তার থেকে দূরে চলে যাবে। এখন কোনটা করব? বিবি আসিয়ারে এবার ধরলো, ধরার পরে ওই যে চৌকি বানানো হয়েছে ওই চৌকির উপরে চিৎ করে শোয়ানো হলো। ওলামায়ে কেরাম যারা স্টেজের মধ্যে বসা, আমি আপনাদের বলবো যদি সম্ভব হয় তাফসিরে জালালাইন খুলে জুমার মসজিদে এই কথাগুলো মুসাল্লিদের এখন বলা দরকার। তার কারণ অধিকাংশ যুবক বলে হুজুর এখন ইসলাম মানতে কষ্ট হয়। কয় কি কষ্ট হয়? বলে দাঁড়িয়ে রেখে বাজারে গেলে আমার আব্বার থেকে বয়স বেশি, সে আমারে চাচা কয়। লম্বা জামা গায়ে দিলে মানুষ বলে মৌলবী, গাড়িতে উঠলে ঠিক মতো সিট দেয় না। জামা লম্বা গায়ে দেওয়ার কারণে, দাড়ি লম্বা রাখার, মাথায় টুপি দেওয়ার কারণে, ইসলামের পথে চলার কারণে কোনো গাড়ির ভিতরে উঠলে যদি তুমি সিট না পাও, নিশ্চিত লিখে রাখো, পকেটে কাগজ রেখে দাও, যদি স্বাক্ষর করাইতে চাও আমি স্বাক্ষর করায় দেব। ইসলাম মানার কারণে এই জমিনে যদি এক গাড়ির সিট তোমার কাছ থেকে নেওয়া হয়, জান্নাতের ওই স্বর্ণ দিয়ে বানানো গাড়ির সিট তোমার জন্য বরাদ্দ দিয়ে দেওয়া হবে। ছাড়বেন যতটুকু পাবেন ততটুকু, ছাড়েনি নাই তো পাবেন কি? ছাড়লে না পাবে, না ছাড়লে কি পাওয়া যায়? পাওয়া যায় বলেন? না ছাড়লে পাওয়া যায়। রাগ করবেন না তো আপনারা? এই বাজে কত? এই মেহমান আসবে, সেই মেহমানের কি খবর? আমি শেষ করে দেব, বারোটা বাজে, শেষ করে দিই। এ আল্লাহ, এই এলাকা নাকি আমার নতুন এলাকায়, হুজুর বলতেছে। এ আল্লাহ, ভাই আমার দিকে খেয়াল করেন, উনিশশো চুরানব্বই সালে আমার বাড়ি যশোরের কেশবপুর, বাড়ি ছেড়ে খুলনায় আসছিলাম পড়তে। কোথায়? খুলনাতে। তো প্রায় একশো মতো ছাত্র আমরা প্রথম যে ক্লাস সেই ক্লাসে ছিলাম।
এই একশো জনের ভিতরে কেউ মাদ্রাসায় পড়ছে, কেউ পড়ে নাই, ওই সময় বেরোয় গেছে। এখন অনেকের সাথে দেখা হয় খুলনা শহরে শপিং কমপ্লেক্সে বিভিন্ন জায়গায়, বলে দোস্ত মাদ্রাসায় না পড়ে আর এই কোরআন হাদিস না পড়ে যে কি ভুল করছি, এ আসলে এখন আর মানে বুঝেও কোনো রিকভারি করতে পারতেছি না এটা। আমি কই কেন? কয় দোস্ত তুমি খুলনা শহরে চলো, আলহামদুলিল্লাহ কত মানুষ তোমার সম্মান দেয়, আর আমরা মাদ্রাসা ছেড়ে দিয়ে কাজ বাজ করি, এদিকে নামাজ কালাম ঠিক মতো পড়তেও পারি না, মানুষ সম্মান তো দূরের কথা, বাড়ির স্ত্রীও আমাদেরকে ভালো কয় না। ছেড়ে দেন কিছু পাবেন অনেক, দিবেন যা তার থেকে বেশি পাবেন, এটাই নিয়ম। বিবি আসিয়ারে চিৎ করে শোয়াইস, ওই চৌকির উপরে চিৎ করে শোয়ালো। খেয়াল করেন তাফসিরের কিতাবের মধ্যে আসছে। এরপরে ওই যে লম্বা লম্বা গজাল পেরেক, ওই পেরেক এই হাতের মধ্যে বসায় কাঠের সঙ্গে মেরে দিল। হাত এখন আর নাড়াচাড়া করতে পারে না, পাও নাড়াচাড়া করতে পারে না। ইসলাম মেনতে মানতে যে এরকম কষ্ট কি এখন আমাদের কারোর হচ্ছে? কথা বলে না, রাগ করবেন না, কোনো রাজনৈতিক কথা বলতেছি না। কষ্টের জায়গা তো জেলখানা, তাই না? আমি মাঝে মধ্যে বলি যে বাংলাদেশের সব থেকে আরামের জায়গার নাম হইল জেলখানা। যে জায়গায় তিন বেলা খাবার পাওয়া যায় টাইম মতো, অথচ বাড়ি কিন্তু টাইম মতো খাওয়া যায় না, বাজার করা লাগে না, বিদ্যুৎ বিল দেওয়া লাগে না, কারেন্ট যাওয়ার কোনো সম্ভাবনা নাই। বাড়ি ঘুমাইতাম খাটের উপরে, ওই জায়গায় ঘুমাই হলো পাকার উপরে। বাড়ি একা একা ঘুমাইতাম, ওই জায়গায় বন্ধু বান্ধবের অভাব নাই। ওরে সুবহানাল্লাহ, মেলা বন্ধু বান্ধব আছে।